আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে এমন একটি জায়গা, আজকে যে জায়গাতে আমি প্রথম এসেছি, এমন একটি জায়গা সিলেটের কাছে এবং চীনা এবং পরিচিত এমন একটি মজার জায়গা। এখানে রয়েছে অসংখ্য ক্যাফে এবং অসংখ্য ছোট ছোট, দেখতে পাচ্ছেন আমার পিছনে ছাতার মতো দাঁড়িয়ে আছে। এইগুলোতে বসে অনেক লোকজন এখানে খাবার খান এবং আরও আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন আমি যে জায়গায় এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটি দেখতেই পাচ্ছেন। আমি একটু সামন দিকে দেখাই, যদি আপনারা বুঝতে পারবেন। এখানে অসংখ্য সুন্দর এই যে ক্যাফেটা, এই ক্যাফের নাম এখানে সুন্দর করে এখানে নামকরণ করা হয়েছে। আর ঠিক নিচে আমি যদি একটু আপনাদেরকে এখানে দেখাই, দেখতে পারবেন যে এই দেখুন, এখানে কিন্তু একটা পানির উপরে এই নামটা, ক্যাফের যে নাম, সেই নামটা এখানে সুন্দর করে স্থাপন করা হয়েছে। আর এখানে যারা আসেননি, তারা আসলে এখানকার সৌন্দর্যটা আপনাদেরকে শেষ করার মতো না। তারপরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই আপনার like, comment, share করে অন্যদেরকে দেখার সুযোগ করবেন, দেবেন। আমি এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই ভিতরে, এই ক্যাফের ভিতরে কী কী রয়েছে, আর বিস্তারিত আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। ইনাইজাইজ ক্যাফে, এই ক্যাফের মধ্যে অনেক সুন্দর এবং অসংখ্য সুন্দর জিনিস রয়েছে। এখানে ছেলে মেয়ে এবং শিশু কিশোর, আপনার পরিবারের আত্মীয় স্বজন সবাইকে নিয়ে এই ক্যাফেতে আসতে পারেন। এখানকার যে খাবার অনেক সুস্বাদু এবং গুণে মানে অনেক ভালো এবং ভিতরে খুবই সুন্দর বসার ব্যবস্থা রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে চেয়ার, টেবিল এবং অনেক সুন্দর গুছালো। এখানকার যারা পরিবেশ করে থাকেন বা যারা পরিচালনা বা যারা সার্ভিস দিয়ে থাকেন, সবারই মোটামুটি ব্যবহার অনেক ভালো। আর বিশেষ করে এখানে আসলে অবশ্যই আপনার মনও ভালো থাকবে। পরিবারকে একটু শান্তি এবং পরিবারকে একটু সময় দিতে হলে যদি আপনারা এমন নিরিবিলি জায়গা খোঁজার চেষ্টা করেন, তাহলে এখানে আসতে পারেন। এখানে শিশুদের জন্য রয়েছে অসংখ্য খেলার সামগ্রী, দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য খেলার সামগ্রী। এগুলোতে আপনার শিশু তারা আনন্দে কিছু সময় কাটাতে পারবে এখানে আসলে। এবং এখানকার যে ভিতরটা, সেটা দেখলে বুঝতে পারবেন আপনার অসংখ্য সুন্দর এবং নিরিবিলি একটি পরিবেশ। এখানে যারা আসেননি তাদেরকে আমি বলবো, অবশ্যই আপনারা একবারের জন্য হলেও এই জায়গাটা আসতে পারেন। এটি মেজরটিলা ক্রস করে এটি সুরমা গেট যাওয়ার একটু আগে পেয়ে যাবেন এই জায়গাটি। এইখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার ভিতরে যে প্রবেশ পথ, সেটা হচ্ছে এদিকে। প্রবেশ পথের ভিতরেই আপনি পেয়ে যাবেন একটি লাভের মতো একটি খুবই সুন্দর একটা নামকরণ করা হয়েছে। আমি এখানে অনেক কিছু ঘুরেছি এবং চড়েছি, আমার অনেক ভালো লেগেছে। আমি আপনাদেরকে এখানকার যে অনেক কিছুই আপনাদেরকে বলার চেষ্টা করছি এবং দেখানোর চেষ্টা করছি যে এখানে অনেক সুন্দর সুন্দর মজার মজার কফি পাওয়া যায়। আমি খেয়েছি, আপনারাও আসবেন।
ভিডিও নি, ভিডিও, ভিডিও আছে, ভিডিও। ভিডিও। এমনি না, এমনি, এমনি, এমনি। স্টপ। আবার আরেকটা।